অতিরিক্ত ছয় তাকবীরের সাথে সাথে আমরা বাংলাদেশে নামাজ আদায় করি এবং লন্ডনের অধিকাংশ মসজিদেই আমরা দেখেছি যে অতিরিক্ত ছয় তাকবীরে আদায় করা হয়।
সাধারণ
তো ছয় তাকবীরে আপনি ঈদুল আজহার নামাজ আদায় করতেছেন, এটা প্রথমত আপনি নিয়তটা করবেন, কারণ নিয়ত ছাড়া কিন্তু নামাজ। নিয়তটা করবেন যে আমি অতিরিক্ত ছয় তাকবীরে আমি সলাত আদায় করছি ঈদুল আজহার বা ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ। হাত তুলে আপনি হাত বেঁধে নেবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুক পড়লেন, পরপর আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দিলেন, এরপর আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দিলেন ছেড়ে দিলেন এরপর আল্লাহু আকবার বলে হাত তুলে হাত বেঁধে নিলেন, সূরা ফাতিহা পড়লেন, সূরা মিলালেন। মিলানোর পরে ইমাম সাহেবের পেছনে যদি ইক্তেদা করেন, আপনি সূরা পড়তেও পারেন, সূরা শুনতেও পারেন, দুটো বর্ণনায় আছে। তবে আমার কাছে ভালো লেগেছে ওই বর্ণনাটা যে কোরআন তেলাওয়াত ইমাম সাহেব যখন করছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলেই থামছেন, ওই থামার ওই সময়টা আপনি ওই আয়াতটা পড়ে নেবেন, তাহলে শোনাও হলো বলা। পরে রুকু সিজদা করে আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন ইনশাআল্লাহ তাআলা। মনে রাখতে হবে ঈদুল আজহা ঈদুল খুতবা শোনাটা ওয়াজিব, কেউ যদি খুতবা না শোনে তার নামাজ ইনকমপ্লিট হয়ে যাবে।
ক্ষেত্রের এই
তো আপনার ওই যে নামাজ শেষে একেবারে গরু কোরবানি করা লাগবে তাই বলে কাচ্চা মেরা দৌড় মারেন, এটা কিন্তু করবেন না। প্রত্যেকেই আপনারা খুতবা শুনবেন ইনশাআল্লাহ তাআলা মনোযোগ দিয়ে। আর এই খুতবার সময় অনেকে টুপি কালেকশন করেন না, খুতবা চলাকালীন কোনো কালেকশন টালেকশন করা যাবে না, কেউ কথা বললেও তাকে বারণ করা যাবে না, বরং প্রত্যেকে নীরব হয়ে নিভৃতে মনোযোগ দিয়ে খুতবা শুনবেন ইনশাআল্লাহ। নামাজ শেষ, এরপরে আপনারা যার যার গন্তব্যে যাবেন ইনশাআল্লাহ।
লিখেছেন এক
ভাই যে মোহতারাম, বাংলাদেশের অধিকাংশ ইমাম মুয়াজ্জিনরা কোরবানি দিতে পারে না, আপনারা এটা নিয়ে কথা বলেন না কেন?
আলহামদুলিল্লাহ
আমি গত রাতেও টেলিভিশন লাইভে বলেছি। প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, ইমামদেরকে আপনারা সম্মান ইজ্জত করেন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা নবীদের ওয়ারিস। পৃথিবীতে যতগুলো কঠিন কাজ আছে এর মধ্যে ইমামতি একটা কঠিন কাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, টাইমলি সেখানে উপস্থিত হয়ে দৈনিক পাঁচবার নামাজে পারফর্ম করা এবং লিড করা, এটা যে কত কঠিন কাজ, যারা করে তারা জানে। কিন্তু স্যালারি, হাদিয়া, ওজিফা যাই বলেন না কেন, বেতন বাংলাদেশে অ্যাভারেজে মসজিদগুলো গ্রামের খেয়াল করেন তো যে আট নয় হাজারের উপরে বেতন আছে খুব কম মসজিদে।
সবচেয়ে কম
ঢাকা সিটির কথা ভিন্ন। তো আট নয় হাজার টাকা দিয়ে একটা একজন মানুষ বাংলাদেশের এই বাজারে কিভাবে চলে? বাংলাদেশ তো আর ঘানা উগান্ডা না, সে কোরবানি দেবে কোত্থেকে? তারপর কোরবানি ওয়াজিব না। তো ওয়াজিব না তার মানে কি আপনি ইমাম সাহেব যার পেছনে নামাজ পড়েন, সভাপতি সাহেব, সেই ইমামকে দিয়ে গরু জবাই করায় নিলেন, কোরবানি করায় নিলেন, তো তাকে পাঁচটা কেজি গোশতকে আপনার কোরবানি থেকে আপনি দিতে পারেন না? আলহামদুলিল্লাহ অনেকে দেয়, অধিকাংশ মানুষই বাংলাদেশের নাইনটি পার্সেন্ট ইমাম সাহেব কোরবানি দিতে পারে না, গ্রামাঞ্চলের কথা বলতেছি। তো তাদেরকে আপনি সম্মান ইজ্জত করবেন না? তাদেরকে মায়া, আমার দেখেন, আমার যদি সামর্থ্য থাকতো, আমি তো ইউকেতে আছি এখন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ যদি কখনো আমি এদেশে মানে পার্মানেন্ট থেকেই যাই, এসেছি তো আলহামদুলিল্লাহ অনেক বড় দায়িত্ব নিয়ে, যদি কখনো আল্লাহ তাআলা সুযোগ দেয়, আমি বাংলাদেশের ইমাম এবং মুয়াজ্জিনদের বিশেষ করে বেতন এবং কোরবানি রিলেটেড এই বিষয়গুলো নিয়ে অধিকার নিয়ে আমি কাজ করার বড় খেয়াল আছে। এখান থেকে প্রচুর চ্যারিটির পয়সা বাংলাদেশে যায়, কিন্তু এগুলো নিয়ে কেউ ফিকির করে না। ইমামদের যার পেছনে নামাজ পড়তেছে এরা বেল দেয় না, কেন? গরিব মানুষ। সে মাসালা মাসাল রাহমানী হুজুররা বললে শোনে, উনি যদি আলোচনা করে শুনতে চায় না, কারণ ওই যে আর্থিকভাবে দুর্বল, মরারা মারস কা, কয় লড়ে না কা।
ইমামদেরকে সম্মান ইজ্জত করেন। এই কোরবানিটা আসছে, প্লিজ ইমাম মুয়াজ্জিনদের বাড়ির একটা ঈদ গিফটের ব্যবস্থা করে দেন, একটু খাবারের ব্যবস্থা করে দেন। কারণ এই সাত আট হাজার টাকাতে কী হয় এখনকার বাংলাদেশের বাজার বলেন তো? কিন্তু বাংলাদেশের মানুষ একটা মিথ্যা কথা বলে। একটা মিথ্যা কথা কি বলে? ইমামদের আল্লাহ চালায়। তো আল্লাহ তো চালায়, আপনারা চালায় না? আপনার ছেলে গিয়ে বার্গার খোঁজে দোকানে, আর ইমাম সাহেবের ছেলে টোস্ট বিস্কুট পায় না। আল্লাহ বুঝদান করুক। ইমামদেরকে সম্মান করবেন, ইজ্জত দিবেন এবং ইমামদেরকে এই যে কোরবানির সময় একটু হেল্প করার চেষ্টা।
চেষ্টা করবেন।
চৌষট্টি হাজার টাকা যদি ডলারে কনভার্ট করেন তাহলে কত ডলার হয় আপনার? আরেকটু বেশি হবে আর কি, পাঁচশো ডলারের কাছাকাছি। পাঁচশো ডলারের মতো যদি থাকে আপনার কাছে, তাহলে আপনার উপরে কোরবানি আবশ্যক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। যদি কেউ কোরবানি সামর্থ্য থাকা সত্ত্বেও না দেয় তাহলে তার পরিণতি কী হবে? কিয়ামতের ময়দানে তার পরিণতি হবে কোরবানি বর্জিত ব্যক্তির মতো, যে কোরবানি দেয় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান দহা সাতান ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। কারো সামর্থ্য আছে কোরবানি দেওয়ার কিন্তু কোরবানি দিল না, সে যেন ঈদগাহে না আসে। বোঝাতে পেরেছি? তাহলে যাদের সামর্থ্য আছে, অনেক পরিবারের স্বামীর উপরে কোরবানি ওয়াজিব। আমি তো মনে করি ইউকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের উপরে কোরবানি ওয়াজিব, কোরবানি আবশ্যক হয়। এক ফ্যামিলিতে স্বামীও চাকরি করে, স্ত্রীও চাকরি করে, ছেলেমেয়েও চাকরি করে, সবার উপরে কোরবানি আবশ্যক, অথচ দেয় শুধুমাত্র বাবা। না, যাদের উপর আবশ্যক তাদেরকে কোরবানি দিতেই হবে, নাহলে আল্লাহর আদালতে তাদেরকে দাঁড়াইতে হবে। আল্লাহ বুঝদান করুন। বলতেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কুলু ওয়া তুআমু ওয়াদ্দাখিরু, তোমরা খাও, খাওয়াও, জমাও। একবার তিনি নিষেধ করেছিলেন তিন দিনের বেশি গোশত জমায়ও না। পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে না, কোনো সমস্যা নেই, তোমরা খেতে পারো, কারণ সে বছর দুর্ভিক্ষ চলছিল। পরবর্তীতে জমানোর কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কোরবানি গোশতের ক্ষেত্রে সূরা হজ্জের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি ফর্মুলা বলেছেন যে কুলু মিনহা ওয়া তুআমুল কানিয়া ওয়াল মু'তার, যে নিজেরা খাও, আত্মীয় স্বজনকে খাওয়াও, এবং যারা তোমাদের কাছে চায় এবং যারা চায় না তাদেরকেও শেয়ার করো। কিছু মানুষ আছে দেখবেন যে খালি চায় যে দাও গোশত দাও গোশত দাও, তাই না? গরিব মিসকিনকে তো অবশ্যই দিবেন তাদের হকটা। কিছু মানুষ লজ্জায় চাইতে পারে না, আবার কোরবানিও দিতে পারে না, এদেরকে একটু বেশি নজর দিবেন গোশত দেওয়ার ক্ষেত্রে। তাদেরকে ডাকবেন না, আসো সিরিয়াল ধরে গোশত নাও। সবাই সিরিয়াল ধরে গোশত নিতে চায় না, তাহলে কী করবেন? তাদের ঘরে পৌঁছায় দেবেন, তাদের বাড়িতে পৌঁছায় দেবেন। আছেন অনেকে স্কুল মাস্টার, হেডমাস্টার, অনেক ইমাম আছে, মুয়াজ্জিন আছে, এদের কোরবানি দিতে পারে না, এদেরকে গোশত শেয়ার করবেন ইনশাল্লাহ। অমুসলিম কেউ যদি গোশত নিতে আসে তাকেও দেবেন ইনশাল্লাহ। একজন সাহাবী বাড়িতে আসলেন, আসার পর বললেন প্রতিবেশী অমুসলিমকে গোশত শেয়ার করা হয়েছে কিনা? বললেন যে না, শেয়ার করা হয়নি। তিনি বললেন যতক্ষণ পর্যন্ত গোশত না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমি গোশত খাবো না। আল্লাহু আকবার। সুতরাং আপনারা ইনশাআল্লাহ তাআলা ব্যাপারটা খেয়াল করবেন এবং গোশত আত্মীয় স্বজন, অসহায়, দরিদ্র যারাই আছেন তাদেরকে গোশত শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আর গোশত বিশেষ করে উপজাতি অনেকেই কিন্তু আপনাদের কাছে নিতে আসেন, আপনারা তাদের সাথে গোশত শেয়ার করবেন। কসাইকে গোশত পারিশ্রমিকের ভিত্তিতে যে কসাই নিয়েছেন তাকে গোশত দিবেন না, তাকে পারিশ্রমিকে দিবেন। আর যদি এমন হয় যে সত্যিকার অর্থে সে নেইডি, পারিশ্রমিকের পরে আপনি গোশত দিতে পারেন, কিন্তু গোশত দিয়ে পারিশ্রমিক দেওয়া জায়েজ হবে না।